মানুষ থেকে শুরু করে মৃত্যু পথযাত্রী রুগীর প্রয়োজনে লাগে যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স পর্যন্ত বিক্রি করে খেয়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা।
তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে অ্যাম্বুলেন্স বিক্রির অভিযোগ। এবার তৃণমূলের অঞ্চল সভাপতি এর বিরুদ্ধে চুরি করে অ্যাম্বুলেন্স বিক্রি করে দেওয়ার অভিযোগ তুলে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূল কর্মীরা। জেলাশাসক থেকে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগ জানানোর পরেও কোনো সুরাহা না পাওয়ায় ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বিধানসভার অন্তর্গত পাটলিখানপুর অঞ্চল তৃণমূলের সভাপতি সেলিম মোল্লা ওরফে পিন্টু আজ তো একটি অ্যাম্বুলেন্স চুরি করে বিক্রি করে দিয়েছে। জেলা শাসক থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ থেকে তৃণমূল কর্মীরা। অভিযোগকারীদের দাবি, তৎকালীন বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ হাজী নুরুল ইসলাম চকপাটলি স্বাস্থ্য কেন্দ্রের জন্য একটি অ্যাম্বুলেন্স দিয়েছিলেন। সেই অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সে করে সন্তান সম্ভাব্য মায়েদের ও মুমূর্ষু রোগীদের একেবারে অল্প খরচের মাধ্যমে বসিরহাট জেলা হাসপাতাল সহ কলকাতার বড় বড় সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হতো। এর ফলে এলাকার সাধারণ মানুষরা খুব উপকৃত হতো। কিন্তু অ্যাম্বুলেন্সটি বছরখানেক আগে খারাপ হয়ে যাওয়ায় অ্যাম্বুলেন্সে করে অ্যাম্বুলেন্সে খারাপ হয়ে যাওয়ার পর এই অ্যাম্বুলেন্সের চালক রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা মিজানুরের কাছ থেকে নিয়ে নেয় এই তৃণমূলের অঞ্চল সভাপতি। তারপর গাড়িটি টুকরো টুকরো করে বিক্রি করে দেয় বলে অভিযোগ। গাড়িটি যখন ভেঙে টুকরো টুকরো করা হয় সেই সময়ের ভিডিও সহ ঘটনার বিবরণ জানিয়ে এলাকার বাসিন্দারা লিখিত অভিযোগ জানিয়েছে। লিখিত অভিযোগ জানানোর পরেও প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। অভিযোগকারীদের দাবি, অবিলম্বে এই এলাকায় একটি অ্যাম্বুলেন্স দেওয়া হোক। অ্যাম্বুলেন্স না থাকার ফলে এলাকার রোগীরা চরম দুর্ভোগের মধ্যে পড়ছে। পাশাপাশি যে তৃণমূল নেতা পিন্টু মোল্লা এই রকম একটি অ্যাম্বুলেন্সটিকে বিক্রি করে দিয়েছে, তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিয়ে নিতে প্রশাসন কবে এলাকার বাসিন্দাদের অর্থাৎ অভিযোগকারীদের দাবি মানা হবে সেদিকে তাকিয়ে রয়েছে অভিযোগকারীরা। যার বিরুদ্ধে অভিযোগ, সেই অঞ্চল সভাপতির সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। গোটা ঘটনা নিয়ে কটাক্ষ করেছে বিজেপি।
দেখুন, এ তো ভয়ঙ্কর প্রতিভার অধিকারী ওই তৃণমূল নেতা। চোর ডাকাতেরা পর্যন্ত অপমানিত বোধ করবেন তাদের নামের সাথে এই লোকের নাম জড়ালে। এ ব্যক্তির শ্রেষ্ঠ উপাধি যে উনি তৃণমূল নেতা, এর থেকে বড় উপাধি আর কিছুই হওয়া উচিত না। ভেবে দেখুন, সাধারণ মানুষ থেকে শুরু করে মৃত্যু পথযাত্রী রুগীর প্রয়োজনে লাগে যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স পর্যন্ত বিক্রি করে খেয়ে নিচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতারা। কোথায় দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ? কাদের হাতে আছে পশ্চিমবঙ্গ? এরা শাসন ক্ষমতায় রয়েছে, অথচ পুলিশ ওই তৃণমূল নেতার এখনো টিকি ছুঁতে পারছে না। কার ভয়? কেন এখনো গ্রেপ্তার হয়নি? আসলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর অপদার্থতা এটা। ওনার পদত্যাগ করা উচিত যে ওনার রাজ্যে ওনার দলের নেতারা অ্যাম্বুলেন্স চুরি করছে।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ এই অ্যাম্বুলেন্স চোরের সরকারকে উপড়ে ফেলে দিতে প্রস্তুত হয়ে রয়েছে। এই চুরির রাজত্বের সমাপ্তি টানতে বাংলার মানুষেরা মুখিয়ে রয়েছেন। দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের বিদায় একেবারে সুনিশ্চিত।